আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা ওয়ান পিসগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু বাটন করা আছে, লেস করা আছে, গার্মেন্টস কটনের ভিতরে রংকসের 100% গ্যারান্টি। বডি কত আছে এগুলো?
বডির হবে সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42। এই কালারটা একটু দেখাই, দেখেন সবগুলো কালারই সুন্দর। এটাও 200 টাকা। এগুলো কিন্তু লং হবে 44, দেখতেই পাচ্ছেন।
জি, লং হবে 44।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট, 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও চমৎকার একটা কালার থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। এটাও সুন্দর একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার কিন্তু। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার থাকবে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ash and black contrast, price same, সবই 200 করে।
জি, প্রাইস সেম 200 করে।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, বডি হবে 42, লং হবে 44, তাই না?
হ্যাঁ,
এটা চমৎকার এটা প্রিন্ট। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
সবগুলো কটন কাপড়ের মধ্যে।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস সেম।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, এটাও চমৎকার একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। এটাও মাত্র 200 টাকা। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটাও চমৎকার। এটা হবে পিঙ্ক কালার সাথে ব্লু কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সবগুলো এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, লিলিয়ান কটন, এটাও 200 টাকা।
এগুলো 200,
এগুলো হচ্ছে কামিজের ভিতরে আছে, এগুলো 42 বডি, তাই না?
এগুলো 42 বডি, লম্বাটাও 42, এক পিস প্যাকেট।
ওকে, এক পিসও পাইকারি। আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে জাম কালার, এটা হবে সি গ্রিন কালার, এটা দেখেন অনিয়ন কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে। আজকের সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা ফ্রুজা কালার। এগুলো open button shirt, pocket kurti, এটাও 200 টাকা, তাই না?
এগুলো 200।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে পিঙ্ক কালার। কালারগুলো জাস্ট দেখেন শর্টস, আজকের সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হবে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন ইন্ডিয়ান খাদি কটনের কিছু টু পিস দেখাবো, সম্পূর্ণ কাজ করা, হাতাটাও কাজ করা হবে। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টা, সেম ফ্যাব্রিক্স, প্রাইস থাকবে 400 করে।
অনলি 400 টাকা।
বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42। ওকে, কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে।
জি,
এক সেটও তো পাইকারি দিচ্ছ তাই না?
এক সেটও পাইকারি দেওয়া যাবে।
আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবে, ড্রেসের টাকা হাতে পাওয়ার পর
আচ্ছা, এগুলো কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ আর বিকাশ করতে হবে, বাকিটা মানে কন্ডিশনে ড্রেস হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ, তাই তো?
কন্ডিশন। হ্যাঁ,
এই যে এটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 50 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি। আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু হচ্ছে কিছু আমরা বিগ সাইজের শার্ট দেখাবো। এগুলো স্যামসাং কটনের ভিতরে আছে, ওপেন বাটন। এগুলো প্রাইস কত করে?
এগুলো 400 করে।
এটাও 400 টাকা। বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে 36 থেকে 42।
এটাও 36 থেকে 42। ওকে, কালারগুলো দেখাই। এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে পাচ্ছেন, আর বর্তমানে অনেক বেশি ভাইরাল এই ফ্যাব্রিক্সটা, সবাই পছন্দ করে থাকে। এটা একটা কালার, আজকে সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটাও চমৎকার একটা কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটাও সুন্দর একটা কালার থাকবে, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম।
জি,
এটা হচ্ছে বটল গ্রিন, এটাও 400 টাকা। আচ্ছা, তো আমরা হচ্ছে গার্মেন্টস কটনের কিছু শার্ট দেখাবো, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে নেওয়া যাবে। এটাও 400 টাকা।
এটাও 400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা বিস্কিট কালার, জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এই যে এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 400 করে।
400 টাকা।
এটাও সুন্দর একটা কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, এটা পিঙ্ক কালার, এটাও কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে পায়জামাটা, কটন ফ্যাব্রিক্স, খুব সুন্দর।
হ্যাঁ, পায়জামা লেস দেওয়া আছে।
এটা কিন্তু কোটি কাট মানে কলি কাটা আছে, আর এটা পায়েও লেস করা, প্রাইস থাকবে 500 টাকা করে।
জি, অনলি 500 টাকা।
আচ্ছা, আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস। জাস্ট নেবেন আর পরবেন, সবগুলো কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি, প্রাইস সেম 500 টাকা।
সেম 500 টাকা। ওকে, এই যে এটা দেখেন, এটাও চমৎকার। এটা কিন্তু অ্যালেক্সের শার্ট, এটাও 500 টাকা টু পিস।
অনেক শার্ট। জি,
একটা শার্ট কিনতে গেলেই 500 টাকা লাগে, বাট টু পিস পাচ্ছেন। কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বল প্রিন্টের লাস্ট অন।
এটা ছিল লাস্ট
ওকে, এটাও 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।